আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ডেইলি ভ্লগ নিয়ে। দেখতে দেখতে আমার 30টা দিন আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কার কেমন লেগেছে। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকে যেমন পাশে আছেন, এ কয়দিন পাশে ছিলেন এবং আগামী দিন আরও ভালোভাবে আপনাদেরকে আমি পাশে পাবো ইনশাল্লাহ। তো যাই হোক, সকাল সকাল হেঁটে বাসায় এসে নাস্তা করলাম। তো নাস্তা শেষ করে আমি আজকে পাখি কিনতে যাব। তার আগে যেটা বলতে চাই, আমার দুইটা পাখি ছিল, ঘুঘু পাখি। তো তার মধ্যে একটা পাখি গতকাল হঠাৎই অসুস্থ হয়ে গেছে এবং হঠাৎ করেই মারা গেছে। কোনো কারণই জানি না, অসুস্থ ছিল সেটাও বুঝতে পারিনি। তো প্রতিদিনই কিন্তু ওদেরকে আমি সকালে খাবার দেই, সারাদিনেও অনেকবার দেখতে যাই এবং খাবার পানি দিয়ে থাকি, কিন্তু কোনো সমস্যা বুঝতে পারলাম না এর মধ্যে যে কেন হঠাৎ করে সে মারা গেল। তো যাই হোক, এই তো পাখি কিনে নিয়ে বাসায় চলে আসলাম। তো দরজা খুলতেই মোয়েজ্জা দরজার সামনে দাঁড়িয়েছিল। তো পাখি দেখে সে খুবই অস্থির হয়ে যায়, কারণ সে কখন মানে সবসময়ই আশায় থাকে যে কখন পাখিগুলাকে সে বের করে ফেলবে এবং বের করে সে ঘাড় মটকে রক্ত খাবে, এমন একটা ব্যাপার, মানে খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, বলতেও খারাপ লাগছে, কিন্তু আসলেই তাই, খুবই আক্রমণাত্মক আচরণ করে ও সবসময়। তো এই তো পাখিটাকে রেখে এসে আমি যে এখন একটু ডালের বড়া বানাবো, সেজন্য মিক্স ডাল নিয়ে নিয়েছি, মসুরের ডাল, মুগ ডাল, তো মটরের ডাল, খেসারির ডাল, সব রকম ডাল দিয়ে সামান্য করে করে সব বাটা মশলা। আর আজকে সবুজ মরিচটাও আমি বেটে দিয়েছি যাতে কালারটা হালকা আসে। আর লাল মরিচের গুঁড়া দেইনি, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো এই মোটামুটি সব কিছু দিয়ে আমি ডালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো যতটুকু ডালের বড়া আমি বানিয়ে নিচ্ছি তা প্রথমবার হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিচ্ছি। এবং অন্যদিকে আমি একটু আলু ভর্তা করব দেখে আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করেছি, সেই সাথে কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি। শুকনো মরিচের ভর্তা আমি সাধারণত করি না বললেই চলে, কারণ আমাদের বাসায় অনেকেরই অ্যাসিডিটির প্রবলেম আছে, তো শুকনো ঝালটা খেলে আরও বেশি ওটা বেড়ে যায়। তো তার জন্য সবসময় কাঁচামরিচটাই সিদ্ধ করে নিয়ে ভর্তা করে থাকি। এদিকে মুরগি রান্না করব, সোনালি মুরগি, তো সেজন্য আমি কিছু বাটা মশলা দিয়ে দিলাম তেলের উপরে। প্রথমে কয়েকটা পেঁয়াজ ভেজে নিয়েছি এবং তারপরে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু বাটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। অন্য চুলাতে আমি কই মাছ ভেজে নিয়েছি কয়েকটা এবং তার সাথে কাতল মাছও ভেজে নিচ্ছি। তো আমি আজকে এই দুইটা মাছই একসাথে রান্না করব। আর এদিকে হচ্ছে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর কালো গোলমরিচ। তো এই সব কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা পানি দিয়ে অন্য চুলায় দিয়ে মাছের জন্যে গ্রেভি তৈরি করব। তো সেই জন্য কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে সামান্য রসুন আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এই সব কিছু দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ওটা কষানোর জন্য অন্য চুলায় দিয়ে দিয়েছি। এদিকে মুরগির মশলাটা কষানো হয়ে গেছে, তো এই জন্য আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরানো মুরগিটা দিয়ে দিলাম।
চুলাতে। আমি আলু ভেজে নিয়েছি কয়েকটা, কারণ আমি এটা মুরগির মাংসের মধ্যে দিব। যেহেতু পাতলা ঝোল রান্না করছি আলু দিয়ে মুরগির, তো সেই জন্যে আমি আলুগুলো আগে থেকে ভেজে নিলাম, কারণ এই মুরগিটা বেশ হার্ড, আর হচ্ছে পরে দিলে দেখা যাবে আলু সিদ্ধ হবে না, এবং আলু ভেজে না দিলে অনেক সময় আলুটা ভেঙে ভেঙে যায় এবং তরকারিটা দেখতেও সুন্দর হয় না। তো এই জন্য আমি আলুটা আগে ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে, এবং এই পর্যায়ে মাংসগুলো একটু কষানো হয়ে গেলেই আলুটা দিয়ে দিলাম। ওদিকে মাছের মশলাটাও কষানো হয়ে গেছে, তো আমি আরও একটু পানি দিয়ে ওটা কষাতে দিলাম। তো এদিকে মুরগিটাও আর একটু পানি দিয়ে আমি ঢেকে দিব। তো এদিকে দুই চুলায় দুইটা হচ্ছে একসাথে। যেহেতু আমি দেরিতে এসেছি পাখি কিনতে, যে আমার বেশ অনেকটা সময় চলে গেছে, তো যার জন্য আমার খুব তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে। খুব বেশি আয়োজন আজকে সবজি বা সেরকম কোনো কিছু করিনি, মাছ মাংস আর ডালের পরোটা করে নিলাম যাতে ঝটপট একটু মাছ মাংসের সাথে কিছু থাকে। মাছও আমি দুই রকম রান্না করেছি, যেহেতু পাতলা ঝোলই করব তো সবজি দিব না সাথে কোনো, তাও এই জন্যে আমি দুই রকম মাছই নিয়ে নিয়েছি দুই দিনের জন্য। দুই দিন দুই রকম মাছ খাওয়া হবে, তো এই জন্যে। তো যাই হোক, আমার রান্না চলছে মোটামুটি। আমি দেখলাম ঝোলের পানি দিয়ে দিলাম মাংসের, এবং এই পর্যায়ে দেখলাম যেহেতু একটু লবণ কম হয়েছে, তো মুরগির মাংসে একটু লবণ দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। তো আমার মুরগির রান্না এটাই ফাইনাল, পানি দেওয়া, আর পানি দিব না। আর এদিকে মাছটার সাথে আমি যে পানি দিয়ে কষাতে দিয়েছিলাম মাছের মধ্যে যাতে মশলা ঢোকে, যেহেতু কই মাছে একটু বেশি পানি দিয়ে রান্না করতে হয় বেশ কিছুক্ষণ, না হলে মাছটার ভিতরে একটা কাদা মাটির গন্ধ থেকে যায় বলে আমার মনে হয়। তো এই জন্যে প্রথমে একটু ভালো করে কষিয়ে নিলাম পানি দিয়ে মাছটা মশলার সাথে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। তো নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আমি মুরগিতে, আর মাছের জন্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। তো এই তো আমাদের লাঞ্চ এটাই ছিল আজকে। তো আজকে আরও একটা দিনের সমাপ্তি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন, সবার দিন কেমন যাচ্ছে জানি না, সবার জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করব। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।